পিছনের এই লম্বা জলাশয়টা দেখতে পারছো, এটা পুরোটাই ছ্যাঁকা হবে। আরো মাছ এসে যাতে ভেতরে ঢোকে তার জন্য দিয়ে রাখলাম খাসির মেটে, সাথে দিয়ে রাখলাম প্রচুর পচা মাছ, যাতে মাছের গন্ধে প্রচুর মাছ এসে জমা হয়। আজকের রাতটা আমরা এখানেই ক্যাম্প করে ঘুমাবো। সকাল হতেই দলবল নিয়ে সবাই চলে আসে, সাথে রয়েছে মাছ ধরার সরঞ্জাম ও জল ছাঁকার মেশিন। একে একে পনেরোটা জল ছাঁকার মেশিন সেট করে দিলাম। খালের চারিদিকে জল ছাঁকার মেশিনগুলো সেট করে দিয়েছি। এখন দেখার বেলা জলগুলো কখন কমে আসে। আর মেশিন চালাতেই হুড়হুড় করে জলগুলো রকেটের বেগে বেরিয়ে যাচ্ছে। একটু জল কমে আসতেই মন মানছিল না, তাই নেমে পড়েছি মাছ ধরতে। অল্প জল থাকায় মাছগুলো খলবল করছে, আর মাছগুলো সাইজে বড় হওয়ায় সহজেই হাতে ধরা পড়ে যাচ্ছে। পাথুরে এই জলাশয়টা তো জমা হয়েছে প্রচুর মাছ, হাতে গ্লাভস থাকায় ধরতে অসুবিধা হয়নি। পাথরের তলে তো এবার দেখা মিলেছে একটা বিশাল বড় সামুদ্রিক ক্যাটফিশ। সামুদ্রিক এই ক্যাটফিশটা দেখো না কি তিরিং বিরিং করছে। এখানে হঠাৎই দেখা মিলে যায় দুইটা পাইথন চিতাফিশ। পাইথন এই চিতাফিশগুলো টুক করে তুলে দিলাম। আর তারপরে এখানে তো দেখা মিলেছে মস্ত বড় সাইজের একটা পাইথন চিতা। মাছটা সাইজে এত বড়, দুহাত দিয়ে তোলাই যাচ্ছে না। যাক, আজকে আমরা জল থেকে সবাই মিলে প্রচুর মাছ ধরেছি।